জুটন দত্ত বয়স আঠাশ বাবার নাম নাম্বাইট জ্যোতিলাল দত্তবাড়ি মতাইল বেরোনিয়া পিএস রান্ডারি তো উনি আমাদের একটা পুরানো কেসে ওয়ান টু ছিলেন যা আমাদের আগরতলা জিয়ার পি কেস নাম্বার একশো নয় অব্দি দু হাজার তেইশে তো ওই কেসটাতে চারজন বাংলাদেশি উমেন তারা বাংলাদেশ ক্রস করে আমাদের ইন্ডিয়াতে এসেছিলো এবং আমাদের রেল স্টেশনে দোলা পড়েছিলো তো ওদের সূত্রপাত ধরেই মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা এসেছে যে মানে উনি তাদেরকে ভারতে আনতে এবং গতিগুলো আনতে সহায়তা করেছেন সুবাদে আজকে আমরা তাদের মাথায় বাজারে আমরা অভিযান চালাই এবং কারণ আমাদের কাছে একটা আছে গোরাতে একটা খবর আসে যে উনি বাজারে আছেন মাথায় রাতে সে মত খবর পাওয়া মাত্র আমরা যাই এবং দুদিন আপনাকে ফোন করি তো আমরা গিয়ে ওনাকে পাই এবং ওনাকে উনি কেসি ধারাটা কী রয়েছে ধারাটাতে আছে ওই ফোরজারি যারা আছে আধার কার্ড বা সব কিছু জালিয়াতির যে ধারা তারপর আছে ফরেনার একটা আছে আর উনি রেকর্ডে দেখলাম উনি আগেও আমাদের যে এনআই গুয়াহাটি ব্রাঞ্চ আছে ওনারাও ওনাকে অ্যারেস্ট করেছিল ওনাদের একটা কেসের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে কিন্তু ওটা তো উদ্ভব ছিল এবং ওটা তো চাষই হয়েছে